শ্রী শ্রী চণ্ডীতে মূলত তিন দেবীর মাহাত্ম্য কীর্তিত হয়েছে। প্রথম হচ্ছেন যিনি মহা তিন শক্তি, মায়ের মহামায়ার তিন শক্তি, তাদের কথা বলা হয়েছে। প্রথম হচ্ছে মহাকালী, সেটি প্রথম একটি অধ্যায়ে মহাকালীর যে কথা সে কথায় বর্ণিত হয়েছে। দ্বিতীয় হচ্ছেন মহালক্ষ্মী, আর তৃতীয় হচ্ছেন মহাসরস্বতী। এই তিন দেবীর কথা বলা আছে। কিন্তু এর মধ্যে বহু মারামারি আছে। বাড়ি সুন্দর বলছেন ভবনাথ শ্রীরামকৃষ্ণ দেবকে, একদিন বস ঠাকুরের ঘরে আলোচনা হচ্ছে নানা রকম। তারিখটি ছিল তেইশে এপ্রিল আঠারোশো পঁচাশি। ভবনাথ বলছেন ঠাকুরের প্রতি, আমার একটা জিজ্ঞাসা আছে, আমি চণ্ডী বুঝতে পারছি না। চণ্ডীতে লেখা আছে যে তিনি সব টক টক মারছেন, এর মানে কি? এই যে তিন দেবীর কথা বলা হলো, মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী, তিন রূপ, এরা বহু অসুর বিনাশ করেছেন। এবং সেখানে আমরা দেখি মাঝে মাঝেই এই অসুর আসছে মারা যাচ্ছে, ওই অসুর আসছে মারা যাচ্ছে। তাই বলছে আমি এটা বুঝতে পারি না, এত মৃত্যু এত মারামারি, ব্যাপারটা কি? ঠাকুর উত্তর দিলেন, ও সব লীলা, আমিও ভাবতুম ওই কথা, তারপর দেখলুম সবই মায়া, তার সৃষ্টিও মায়া, তার সংহারও মায়া। এটি মায়ার রাজ্যের একটি ব্যাপার। এই মহামায়া এই জগৎটিকে সৃষ্টি করছেন, এটিকে পালন করছেন এবং এটিকে সংহার করছেন। ওই জন্য আমরা যখন স্তব করি বলি সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী বলি আমরা। এই যে তিনি জন্ম দিচ্ছেন, তিনি পালন করছেন, তিনি সংহার করছেন, এইরকম মহামায়ার দর্শন ভগবান শ্রীরামকৃষ্ণদেব হয়েছিল। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে আমরা পাই, ঠাকুর বলছেন, শ্রী শ্রী জগন্মাতার মোহিনী মায়া দর্শন করিবার ইচ্ছা মনে সম্পাদিত হওয়ায় ঠাকুর এই কালে দর্শন করিয়াছিলেন। এবার ঠাকুরের দর্শন কথা বলছেন। এক অপূর্ব সুন্দরী স্ত্রীমূর্তি গঙ্গাগর্ভ হইতে উত্থিতা হইয়া ধীর পদবিক্ষেপে পঞ্চবটিতে আগমন করিলেন।
ক্রমে দেখিলেন ওই রমণী পূর্ণ গর্ভা। পরে দেখিলেন ওই রমণী তাহার সম্মুখেই সুন্দর কুমার প্রসব করিয়া তাহাকে কত স্নেহে স্তন্যদান করিতেছেন। পরক্ষণে দেখিলেন রমণী কঠোর করাল বদনা হইয়া ওই শিশুকে গ্রাস করিয়া পুনরায় গঙ্গাগর্ভে উপবিষ্টা হই গঙ্গাগর্ভে প্রবিষ্টা হইলেন। এ হলো মহামায়ার কাজ, সৃষ্টি করছেন, পালন করছেন এবং সংহার করছেন। এই মহামায়ারই তিনটি রূপের কথা আমরা বলছিলাম একটু আগে, মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী। এই তিন এই তিন রূপের মাহাত্ম্য শ্রী শ্রী চণ্ডী গ্রন্থে কথিত হয়েছে। কিভাবে কথিত হলো? এটি আসলে মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত খানিকটি অংশ। ভগবান বেদব্যাস রচিত মার্কণ্ডেয় পুরাণে আছে, মার্কণ্ডেয় মুনি তার শিষ্য ভাগুড়িকে এই মহামায়ার কথা বলছেন। কৌষ্টুকী ভাগুড়ি তার নাম, শিষ্যের নাম। বলতে গিয়ে বলছেন যে সূর্যতনয় সাবর্ণী, যিনি অষ্টম মনু বলে খ্যাত, তার উৎপত্তির বিবরণ তোমাকে বলি, তুমি শোনো। বলছেন দ্বিতীয় মনু স্বারোচিষের অধিকার সময়ে তার জ্যেষ্ঠ পুত্র চৈত্রের বংশে উৎপন্ন সুরথ রাজা পৃথিবীর অধিপতি হয়েছিলেন। এই সুরথ রাজা অত্যন্ত দয়াবান রাজা ছিলেন। তিনি তার প্রজাদেরকে একেবারে নিজ ঔরসজাত সন্তানের মতো লালন পালন করতেন। কিন্তু করলে কি হবে, ওই যবনেরা তার রাজ্য আক্রমণ করল এবং তারা তার রাজ্যের অনেকখানি অংশ কেড়ে নিল। তিনি নিজের যেটুকু সামান্য অংশ সেইখানে সে বাস করছেন। কিন্তু দেখলেন যে কিছুকাল পরে তাঁরই সব লোকেরা, তাঁরই যারা মন্ত্রী, তাঁরই যারা সেনাপতি, তাঁরই যারা একান্ত অনুগত ছিল, তারা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। রাজ্য থেকে বহিষ্ক্রান্ত হয়ে যাওয়ার পরে, নিষ্ক্রান্ত হয়ে যাওয়ার পরে তিনি ওই মৃগয়া করছি এই ভাব নিয়ে একটি বনে এলেন, যেখানে মেধা মুনির আশ্রম ছিল। সে আশ্রমে তিনি কিছুকাল অবস্থান করছেন এবং অবস্থান যখন করছেন তখন কিন্তু তার মন খুব শান্ত নয়, কারণ এরকম একটি বিপর্যয় এসেছে।
সব ছিল সংসারে, সব ছেড়ে আসতে হয়েছে রাজ্যের। তিনি মনে মনে ভাবছেন যে যে সমস্ত প্রজাদেরকে আমি এতদিন ধরে পুত্রের মতো লালন পালন করলাম আর মেয়েদেরকে কন্যার মতো লালন পালন করলাম, তারা কিনা কেমন আছে এখন, আমার শত্রুদের হাতে পড়ে তাদের কি দুর্দশা হচ্ছে কি জানি, আমার যে প্রধান হস্তি সেটি বা কেমন আছে, এরকম নানা রকম রাজ্য সম্বন্ধে বহু ভাবনা ভাবছেন। আর পরক্ষণে মনে হচ্ছে, আচ্ছা আমি এরকম ভাবছি কেন, আমার তো ভাবনার কোনো প্রয়োজন নেই, কারণ আমি তো ওর থেকে সম্পূর্ণ সরে এসেছি, আমার তো ওই চিন্তা করার কোনো মানেই হয় না, অনর্থক কি একটা বাজে চিন্তায় সময় কাটাচ্ছি মনে হচ্ছে। এটা আমাদের মনের সঙ্গে খুব মিলে যায়। যদি ভাগ্য বিপর্যয়ে কোনো একটা অবস্থার থেকে অন্য অবস্থায় যাই আমরা, তখন যে অবস্থায় আছি সে অবস্থায় খুব খুশি না থেকে আগের অবস্থার কথা খুব ভাবতে বসি, কেন এমন হলো, কীভাবে সেটা উদ্ধার করা যায়, নানা রকম ভাবনা চিন্তা করতে থাকি আমরা। রাজা সুরথ কিন্তু সেই চিন্তায় চিন্তিত হলেন। তিনি বনে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, এমন সময় দেখলেন এক ভদ্রলোক, দেখে বোঝা যাচ্ছে তিনি বৈশ্য, রাজা ক্ষত্রিয়, আর যার সঙ্গে দেখা হলো তিনি বৈশ্য। তার নাম হচ্ছে সমাধি। সমাধি নামক এক বৈশ্য সেই বনে রাজা যেখানে আছেন সেইখানেই ঘোরাঘুরি করছে, কিন্তু তাকে দেখে মনে হচ্ছে সে লোকটিও খুব মন খারাপ। রাজা রাজা তাকে কাছে ডাকলেন, ডেকে বললেন, কি হয়েছে, তুমি কে, তোমার কি পরিচয় দাও তো। তখন সে বৈশ্য বলল যে আমি একজন বৈশ্য, ব্যবসা বাণিজ্য করে প্রচুর অর্থ উপার্জন করেছিলাম, বাড়িতে সুখেই ছিলাম, কিন্তু আমারই স্ত্রী, আমারই পুত্রেরা, আমারই আত্মীয়রা আমাকে সর্বস্বান্ত করে বাড়ির থেকে বার করে দিয়েছে। তারা সেই সমস্ত ভোগ করছে, আমাকে সে ভোগ করার অধিকার তারা দেয়নি, তাই আমি বনে চলে এসেছি মনের দুঃখে। বলে তাহলে আর কোনো আর কোনো তোমার দুঃখ আছে? বলে হ্যাঁ, দুঃখ একটা হচ্ছে অদ্ভুত ব্যাপারে, এবং সেটা আমার একটা ভিতরে আলোড়নও চলছে। তাহলে এই যে যে সমস্ত ছেলে আমাকে বিদেয়ী করে দিল বাড়ির থেকে, যে স্ত্রী আমাকে সংসার থেকে বার করে দিলেন, আমি কিনা এখন তাদের কথাই ভাবছি, না জানি কেমন আছে, না জানি কি খাচ্ছে, এসব ভাবছি। রাজার যেমন রাজ্যের ভাবনা, বৈশ্যের সেরকম বাড়ির ভাবনা। এবং তখন বলছেন তিনি যে আমি বুঝতে পারছি এটা ঠিক হচ্ছে না। রাজাও জিজ্ঞেস করে, তুমি তো ওখান থেকে নিরাকৃত হয়েছ, তা তুমি কেন এরকম করছো? তোমার তো বরং ওদের প্রতি একটা বিরূপ মনোভাব জাগার কথা। বলে কি করব, আমার মন কিছুতেই নিষ্ঠুর হচ্ছে না ওদের ভাবনাতে, যখনই মনে আসে তখনই ভেতরটা হু হু করে উঠছে।
দুজনে প্রায় একই রকম ভাবনায় ভুগছেন, দুজনে প্রায় একই রকম অবস্থায় পড়েছেন। তাই দুজনে মিলে ঠিক করলেন এখানকার যে মুনি তার কাছে যাই, সেখানে তার কাছে গিয়ে সমস্ত ব্যাপারটি বলি এবং জেনে নিই যে কেন আমাদের এই দুর্গতি হচ্ছে। আমরা তো মন তুলে নেওয়ার কথা, তবু আমরা কেন সংসার চিন্তায় এরকম ব্যস্ত থাকছি? বুঝতে পারছি সমস্ত অনিত্য, তবু সে অনিত্য বিষয়ের প্রতি কেন এত মন যাচ্ছে? মেধামুনিকে গিয়ে তারা বললেন, নিবেদন করলেন যে আমাদের এরকম অবস্থা হয়েছে, কিন্তু ঠিক কারণটা বুঝতে পারছি না কি। মুনি বললেন কারণ একটি, ইনি হচ্ছেন মহামায়া, তাঁর রাজ্য থেকে বেরিয়ে যাওয়া খুব সোজা নয়। তিনি জ্ঞানীদেরও মনকে মাঝে মাঝে টেনে নিয়ে এই সাংসারিক বিষয়ে অনিত্য জগতে লাগিয়ে দেন। জ্ঞানী মানে যারা ওই পড়ে শুনে জ্ঞান অর্জন করেছেন, উপলব্ধি হয়েছে তা নয়, কিন্তু পড়ে শুনে বেশ নিজে পণ্ডিত বলে মনে করেন যারা, তাদের মনও সেই মহামায়া টেনে জাগতিক বিষয় লাগিয়ে দেন। তার পক্ষে কিছু বিচিত্র নয় এরকম করা, কারণ তিনি চান জগৎটা চলুক, তার এই খেলাটি চলুক তিনি চান, এবং সেই জন্য সমস্ত মানুষের মনকে এরকম অনিত্য বিষয়ে টেনে রেখেছেন। তবে তিনি আবার যদি প্রসন্ন হন, তিনি যদি কৃপা করেন, তাহলে মানুষকে এই সংসার থেকে মুক্ত করে দিতে পারেন। এটি তাঁরই বন্ধনও তাঁর, মুক্তিও তাঁর হাতে। আর সবথেকে মজার কথা হচ্ছে এই, তিনি নিজে নিত্যা, নিত্যা মানে সদা বর্তমান, তার জন্ম বলে কিছু নাই, তার মৃত্যু বলে কিছু নাই, সর্বদাই তিনি আছেন। এবং এই যে জগৎটা দেখছি, জগৎটা সে তাঁরই মূর্তি, নিত্যৈব সা জগন্মূর্তি, তিনি জগৎ মূর্তি। এই জগৎ তিনি নিজেই হয়েছেন এবং এই জগৎটা নিয়ে তিনি নিজেই খেলছেন। এক বড় বিচিত্র রহস্য। যদি আমাকে এর উত্তর পেতে হয় কেন এরকম হচ্ছে বা কী করে এই জগতের হাত থেকে রেহাই পাবো, তাহলে একমাত্র তাকেই আশ্রয় করতে হবে, তাকেই ডাকতে হবে। তিনি আমাদের সব কিছুই দান করবেন, যা চাইবো সব কিছুই তিনি দেবেন। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, যারই আমি জন্য আকাঙ্ক্ষা করব তিনি সে আকাঙ্ক্ষা পূরণ করবেন।